আপনার বয়স অনুযায়ী যদি আমরা আসি, আহ, থাইরয়েড জনিত সমস্যার কথা আপনি প্রথমেই এনেছেন যে যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আহ, বর্তমানের প্রেক্ষাপটে থাইরয়েড রোগীদের সংখ্যা খুবই কমন একটি বিষয়ে পরিণত হয়েছে। আপনার কাছ থেকে জেনে নিব আসলে থাইরয়েড জনিত সমস্যা কি, যাদের হয়েছে তাদের ক্ষেত্রে লক্ষণ কি প্রকাশ পায় এবং কি করণীয় তাদের।
ধন্যবাদ সালমা। আসলে থাইরয়েডের নাম এটা ছিল যে আমাদের থাইরয়েড অ্যাওয়ারনেস মান্থও ছিল, আমরা হরমোন বিশেষজ্ঞরা এটা নিয়ে অনেক বেশি কথাও বলছি ইদানিং। তো প্রায় চার থেকে পাঁচ কোটি মানুষ আমাদের দেশে কিন্তু হয়ে গেছে অলরেডি, হ্যাঁ, থাইরয়েডের আক্রান্ত। তার মানে এটা কিন্তু অনেক ম্যাসিভ আকারে বলতে পারেন যে আসলে বেড়েই যাচ্ছে। তো এটার মধ্যে দুটো টাইপ সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, যেটাকে আমরা বলি hypothyroidism আর একটা বলি হাইপারথাইরয়েডিজম। অর্থাৎ একটাতে হরমোনের পরিমাণটা একটু কমে যায় বডিতে, আরেকটাতে অধিক হয়ে যায়, দুটার মধ্যে। তবে এই দুটোর মধ্যে হাইপোথাইরয়েড যেটা সেটা কমন। আগের দিনে যেটা দেখা যেত যে অনেক বড় বড় গলা নিয়ে আসতো, তাই না, গলগণ্ড রোগ ছিল। এই জিনিসটা আজকাল এত বেশি লক্ষ্য করা যায় না, তবে নডিউলের পরিমাণটা দেখা যায়, অর্থাৎ গলার ছোট্ট টিউমারের মতো দেখা যায় থাইরয়েডে। তো এগুলোর ভালো খারাপ কিছু বিষয় আছে। এখন সবচেয়ে কমন যে বিষয়টা, কারণ থাইরয়েডটা একটা বিশাল চ্যাপ্টার, এর মধ্যে যেটা কমন সেটা নিয়ে একটু বলি, সেটা হচ্ছে হাইপোথাইরয়েড। hypothyroidism এর সাধারণত রোগীরা অনেক ক্ষেত্রে কিছু সিমটমস বুঝতেও পারে না কেউ কেউ, শুধু একটু একটু টায়ার্ড ফিল করা, ফ্যাটিক লাগে, অল্পতে কাজে তেমন নিয়ে পাচ্ছে না, কেউ কেউ চুল পড়ে যাচ্ছে অধিক, কারো ওয়েটের চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়েট বেড়ে যাচ্ছে, পিরিয়ডের ইরেগুলারিটি দেখা দিচ্ছে, কারো ক্ষেত্রে স্কিনটা রাফ হয়ে যাচ্ছে, কিংবা দেখা পরিণত করে যে পিরিয়ড গুলো তো বাদই দিলাম, তার পায়খানার প্রবলেম হয়ে যায়, অর্থাৎ পায়খানা কষা হয়ে যায়, এবং হচ্ছে গিয়ে তার এগুলো ছাড়া কনসিভ করতে অনেকের প্রবলেম হচ্ছে। তো যখন এই ঝামেলাগুলো নিয়ে বিভিন্ন ডক্টরের কাছে বিভিন্ন প্রবলেমে ফেস করে তারা দেখা করে, দেখা যায় তাদের তখন থাইরয়েড হরমোনের ঝামেলাকে দেখা যায়। তবে সবাইকে বিচলিত হওয়ার কিছু নেই। অনেক সময় মনে করে যে হায় আমার থাইরয়েড হয়েছে, আমার বোধহয় লাইফটাই শেষ। অনেকে, বিশেষ করে আমার অনেক রোগীদের জন্য ফেস করতে হয়, তারা ভাবে আমার বোধহয় baby কনসিভ করবে না, এই ধরনের একটা চিন্তা ভাবনা থাকে। কিন্তু যখনই আমি এসব জায়গায় কথা বলার সুযোগ পাই, তাই আমি রোগীদের জন্য ক্লিয়ার করি, প্লিজ আপনারা এই ধরনের মিসকনসেপশন নিবেন না। আপনি যদি সঠিক ট্রিটমেন্টের মধ্যে থাকেন তাহলে আল্লাহর রহমতে কনসিভ করতে খুব একটা প্রবলেম হয় না, অর্থাৎ আপনাকে হরমোনটা মেনটেন করতে হবে। সেকেন্ড থিং, যার ক্ষেত্রে হরমোন এক্সেস, তার ক্ষেত্রেও চিকিৎসা আছে, আমরা ওষুধ দিয়ে করি, কারো ক্ষেত্রে সার্জারি লাগে, আমরা সেটা বলি যার ক্ষেত্রে যেটা লাগবে, অর্থাৎ সেই অনুযায়ী শুধু প্ল্যানিং করে ডক্টরের ফলো আপে যদি থাকে তাহলে পসিবল। এখন প্রশ্ন হচ্ছে যে হাইপার থাইরয়েড যারা, তারা কি করে বুঝবে যে তার হাইপার থাইরয়েড আছে? অর্থাৎ সে যদি দেখে তার ওয়েট সিগনিফিকেন্টলি কমে যাচ্ছে, বুক ধরপড় করে, হাত পা কাঁপে, প্রচন্ড ঘাম হচ্ছে, এক্ষেত্রেও চুল পড়ে যাওয়া, পিরিয়ডের ইরেগুলারিটি হওয়া, অনেকের ইনফার্টিলিটিও হয়, এই সমস্যাগুলি মানে প্রচন্ড গরম লাগে, এই ধরনের যদি বিষয়গুলো হয় তাহলেও সে কিন্তু দেখতে পারে, চেক করে ডক্টর হরমোনের বিশেষজ্ঞের সাথে কথা বলে যে আমার এই ধরনের কিছু আছে কিনা। তার মানে এই ধরনের সিমটমের যে আর কোনো রোগ নেই তা না, আছে, বাট আপনাকে আলাদা করে ফেলতে হবে যে না আমি থাইরয়েডের রোগে ভুগছি না হয়তো বা। আর জানা তখন ডক্টর যদি পেয়ে যায় তাহলে আপনার সঠিক চিকিৎসা দিলে আপনি আবার ঠিক জায়গায় চলে আসবেন। সো এগুলো এমন খুব খারাপ কোনো রোগ না, কিন্তু চিকিৎসা নিলে আপনি অনেক কষ্ট পাবেন, এটা হচ্ছে মূল বিষয় হয়ে দাঁড়ায়।